বন্ধুরা, হলদিয়া থেকে মহিষাদল যাওয়ার পথে দেউলপোতার পরেই রয়েছে দ্বারিবেড়িয়া। এখানেই রয়েছে মা কালীর মন্দির, দ্বারিবেড়িয়া কালী মন্দির। সুন্দর মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই কালী মন্দির। তোমরা যারা মায়ের ভক্ত আছো তারা অবশ্যই একবার এসে এখানে ঘুরে যেও এবং মায়ের দর্শন করো। আরও সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ হয়ে ওঠে ঠিক সন্ধ্যাবেলা মায়ের আরতির সময়।